আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কোনো শাক কিংবা সবজি কিংবা কোনো ফলমূল নিয়ে আসিনি। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, তাও আবার ছোট বোনের করা রেসিপি। ছোট বলতে একেবারেই ছোট, ক্লাস 3-তে পড়ে। ওর ইচ্ছে হয়েছে ও আমাকে একটা এই নতুন রেসিপি করে খাওয়াবে, সেজন্য সে pudding করার চেষ্টা করেছে। ছোট অথচ ওর ইচ্ছে অনেক বড় যে আমাকে করে নাকি খাওয়াবে। ওদের বাড়িতে ঘুরতে গেছি, সে দেখে একেবারে উঠে পড়ে লেগেছে সে আমাকে pudding করে খাওয়াবে। তো জিজ্ঞেস করলাম কি কি দিয়ে করলো, সুন্দর মতো আবার বলতেও পারছে যে কি কি দিয়ে করছে না করছে। এবার খাওয়ানোর জন্য একেবারে যতটা সম্ভব চেষ্টা করছে রান্না। আবার ছোট বললে ছোট মানে কমই হবে, কারণ ও আসলে বড়দের মতোই কাজ করতেছে। কি উপকরণের সাথে কী দিলে কতটা দিলে কি হবে না হবে এই ছোটো বয়সে সুন্দর করে রপ্ত করে ফেলেছে। আর এটাকে কিভাবে সার্ভ করবে সে সেটাও মানে মোটামুটি জেনে গেছে। এটা সেটা করে প্রায়শই করে খাওয়ানোর চেষ্টা করে। দেখতেই পাচ্ছেন ছোট বাচ্চার হাতের pudding দেখতে কতটা সুন্দর লাগছে। আর অনেকেই তো প্রথমবারে অনেকটা করতেও পারে না এর মতো করে। আমার ছোট্ট বোনটা অনেকটা চেষ্টা করেছে করার জন্য। মিষ্টিটা একটু কম হয়েছে, ও যতটা মানে দিতে চেয়েছে ততটাও পারেনি, মানে ইয়েটা বুঝতে পারেনি, পরিমাণটা খুব একটা বুঝতে পারেনি। তাড়াহুড়ো করে চিনি কম দিয়ে সুন্দর করে করার চেষ্টা করেছে। আবার আমাকে বলছে যে আপু আমি এটা করেছি ওটা করেছি, এটা দিয়ে ওটা দিয়ে। এরপরে ধরে বেঁধে আপু আমাকে খেতেই হবে, খেয়ে রিভিউ দিতে হবে। ছোট বয়সে ও রিভিউ জিনিসটাও বোঝে, মানে ও কীভাবে মানে রিভিউ দিলে যে ও খুশি হবে এটাও মানে আমি বুঝতেছি যে ও মানে রিভিউটা চাচ্ছে। ভাবলাম যে আমি একা কেন রিভিউ দেবো, আপনারাও আমার সাথে রিভিউ দেন কেমন লাগছে। খাওয়াতে তো পারছি না, তো অন্তত দেখাতে পারছি যে তারা খাচ্ছে একটু একটু করে নিয়ে, আমাকেও খাইয়ে দিচ্ছে। আর বললাম না চিনি একটু কম হয়েছে বলে আমার অবশ্য চিনি কমই পছন্দ, তাই একটুখানি মুখে নিয়ে দেখলাম যে ওর লবণের সরি লবণ না, ও লবঙ্গটা এত বেশি দিয়ে ফেলেছে যে মানে একটু ঝাল ঝাল ঝাঁঝ ঝাঁঝ লাগছিল, বাট এমনি ভালো লাগছে। কেমন লাগছে আপনাদের কাছে আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ।